হ্যালো বন্ধুরা, আমি এখন আছি দেখো আমার বাপের বাড়িতে। আর বাপের বাড়িতে এই একটা সিম গাছ উঠেছে দেখো। এই সিম গাছটা কিন্তু আমার মা জাস্ট একটা বীজ ফেলেছিল, সেই বীজের থেকে সিম গাছটা দেখো কত বড় হয়েছে। আর গাছে ফল হয়ে থাকলে দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। তোমাদেরকে দেখাই, দেখো কত সিম হয়েছে, একটু জাস্ট দেখো। কোনো রকম সার ছাড়া, কোনো কিছুই ছাড়া, জাস্ট এই মাটির উপরে কত সিম হয়েছে গাছটাতে। দেখো কত ভালো লাগছে দেখতে। আমি উপরে তোমাদেরকে দেখাতে পারছি না, প্রচুর প্রচুর সিম হয়েছে গাছটাতে। জাস্ট একটা বীজ থেকে যে এত সুন্দর ফল হতে পারে, তোমাদেরকে জাস্ট একটু দেখাচ্ছি। দেখো কত উঁচুতে গাছটা উঠে গেছে, অনেকটা উঁচুতে গাছটা উঠেছে। আর তোমরা হয়তো দেখতে পাচ্ছ ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর সিম হয়ে রয়েছে। আর দেখতে কিন্তু সত্যিই খুব ভালো লাগছে। আমরা বাজার থেকে তো সবজি তো সবাই কিনে খাই, কিন্তু নিজেদের বাড়িতে যদি এইরকম গাছ হয় তো দেখতে কার না ভালো লাগে বলো। অনেক কিন্তু সিম হয়েছে গাছে, অনেক সিম হয়েছে। তোমাদেরকে আর একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। মাটি ভালো হলে সব রকম সবজি কিন্তু আমরা পেয়ে যাই, তাই না? আমার মা দেখো বেগুন গাছ লাগিয়েছে এখানে। হ্যাঁ আসো, বেগুন গাছ লাগিয়েছে দেখো, বেগুন হয়েছে দেখো গাছে। বেগুনগুলোকে জাস্ট দেখো, মা একটু উঁচু করে দিয়েছে। দেখো দেখতে পাচ্ছ তোমরা, আমার মা বেগুন গাছ লাগিয়েছে, আর সেই গাছে দেখো কত বড় বড় বেগুন হয়েছে। দেখো কত সুন্দর বেগুন হয়েছে, কত বেগুন হয়েছে একবার খালি দেখো। এটা কিন্তু কোনো সার ছাড়াই বেগুন গাছ, সার ছাড়াই এই বেগুনগুলো হয়েছে। এই দেখো বেশ বড় বড় বেগুন। আরো গাছ আছে দেখাচ্ছি। কোনো রকম সার না দিয়েই এত সুন্দর সুন্দর বেগুন শুধুমাত্র মাটি ভালো বলেই হয়েছে। তো দেখো দেখতে পাচ্ছ, গ্রামে বাড়ি হলে কিন্তু এই একটা সুবিধা যে যাই লাগাও না কেন সব ফল কিন্তু হয়। তো দেখতেই পাচ্ছ কতগুলো বেগুন গাছ, আর প্রত্যেকটা গাছে কিন্তু অনেক অনেক করে বেগুন হয়েছে। এই বেগুনগুলো ছোট আছে এখনো, এই বেগুনগুলো একটা সময় বড় হয়ে যাবে। এখানেও বেগুন হয়েছে দেখো। আর দেখো কত ফুল হয়েছে দেখো। আমরা কলকাতায় থাকি যেহেতু, পুজো দেওয়ার জন্য কিন্তু সবসময় ফুল আমাদেরকে কিনেই পুজো দিতে হয়। কিন্তু এখানে দেখো কত সুন্দর গাঁদা হয়ে রয়েছে। এগুলোকে আমরা রক্ত গাঁদা বলি, তোমরা কে কি বলো একটু জানিও। এইখানে দেখো কত সুন্দর থোকা থোকা গাঁদা ফুল হয়ে রয়েছে, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলোকে, অসাধারণ।
তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, কেমন লাগছে একটু জানিও, অবশ্যই একটু কমেন্টস করে জানিও। এখানে দেখো এই আর একটা ফুল হয়ে রয়েছে। এখানে আমার কাকি দেখো কি ফুল এগুলোকে, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা ফুল গাছ লাগিয়েছে। এখানে কাকিও দেখো বেগুন গাছ লাগিয়েছে, আর বেগুন গাছে কিন্তু বেগুন হয়ে রয়েছে। দেখো কত সুন্দর বড় বড় বেগুন। এখানে দেখো এইখানেও চন্দ্রমল্লিকা গাছ লাগিয়েছে। আর এখানে একটা গোলাপ হয়ে রয়েছে, গোলাপটা অনেকদিন আগেই ফুটেছে বলে গোলাপটা নষ্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর ওখানে আমাদের মিনি চুপ করে বসে আছে, দেখো হালকা রোদের মধ্যে মিনি এখন রোদ পোহাচ্ছে। আর এখানেও গোলাপ হয়ে রয়েছে, গোলাপটা শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছ। গোলাপের কালারটা দেখো কি সুন্দর, অসাধারণ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা একটু অবশ্যই কমেন্টস করে জানিও। আমি বাপের বাড়িতে আসলে পরেই বাপের বাড়ির গাছপালাগুলোকে বা যা যা মা লাগিয়েছে সেগুলোকে তুলে ধরার চেষ্টা করি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কিন্তু জানিও। আমার মা নানান রকম শাকসবজি সবসময়ের জন্য লাগায়, সেগুলোকেই তুলে ধরার চেষ্টা করি। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও বন্ধুরা।